কিরে বন্ধু, তুই একা একা দাঁড়ায় চিপস খাইতে আসিস, দে আমার দে।
নে।
কিরে বন্ধু, খালি প্যাকেটটা দিলি, এটার ভিতর তো কিছুই নেই, তা খামো কি?
ওরে বেড়া, এ তোরে কি খাওয়ার জন্য দিছি? তোরে তো খালি প্যাকেটটা দিছি ফালাইতে।
মামা মামা, তুমি তো আমাকে এলাকার ভিতর সবচেয়ে বেশি শিক্ষিত।
কেন, তোর কোনো সন্দেহ আছে নাকি?
না মামা, কোনো সন্দেহ নাই, কিন্তু পারলে কত এখানে কি লেখা আছে?
এ ভাগনা, খারাপ পড়তে আছি। এই কাগজে তো লেখা আছে আমার গোয়ায় একটা লাথি মারো। এই কি রে ভাগনা, এই তুই আমার লাথি মারলি কেন?
মামা, আপনিই তো কইলেন আমার গোয়া একটা লাথি মারো।
আরে বেটা ভাগনা, তুই যে এই কাগজটা দিলি, এই কাগজে তো লেখা আছে আমার গোয়া একটা লাথি মারো। তুই পড়তে গেলি, আমি পড়লাম। এই বন্ধু বন্ধু, আমাগো এলাকায় না হাজি কাচ্চি নামের নতুন একটা কাচ্চি বিরিয়ানির দোকান উদ্বোধন হয়েছে। চল তুই আজকে আমারে কাচ্চি খাওয়াবি।
আচ্ছা খাওয়া মানে, তাই আগে ক কাশির প্লেট কত?
বেশি না বন্ধু, মাত্র 400 টাকা, তাও আবার ফুল প্যাকেট।
ঠিক আছে, তুই 400 টাকা দে, আমি এক প্যাকেট আইন না তোরে খাওয়াই দিই। কিরে রেজু ফজু, তোরা ইউনুস স্যারের সরানোর জন্য তো পায়তারা করতাছিস কা?
কি জন্য পায়তারা করি তুমি বোঝো না? এই মিয়া, ইউনূস সরকার থাকলে তো আমগো রাজনীতির ব্যবসা ঠিকমতো করতে পারুম না, এর জন্যই তো ইউনূস স্যারে সরাইতে চাই।
তার মানে?
কারণ আমরা যেইভাবে চান্দাবাজি, দখলবাজি আর টেন্ডারবাজি করি, সেটা তো ইউনূস স্যারের সরকার থাকলে করতে পারি না।
রাব্বি, তুই তো অনেকদিন ধরে রাজনীতি করস, কিন্তু রাজনীতি তো র বোঝস না। চল তোর রাজনীতি শিখাই।
আরে বেড়া, তুই আমারে কি রাজনীতি বুঝাবি? আমি বুঝলে তো, তুই যা বুঝাবি আমি বুঝবো না তো।
কা তুই বুঝবি না কা?
আরে বেড়া, সঠিক রাজনীতি বুঝলে তো মানের পাইন মারিয়া লাখ লাখ টাকা কামাইতারমু না, হেলে তো উল্টা আরো মানের সেবা করতে হইব আমার।